হ্যালো বন্ধুরা, আমি পিবসীর পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমি কোথায় বেরিয়ে পড়েছি। দেখো টালার ব্রিজে উঠেছি। টালার ব্রিজের নামটা খুবই নাম করা জায়গা, প্রত্যেকে জানো। আমার বিদেশের অনেক বন্ধু আছো, তোমাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা করলাম যে তোমরা দেখো টালার ব্রিজ। আমি যখন রাস্তাঘাটে বেরোই একটু তোমাদেরকে জন্যই আমি যারা কলকাতার বাইরে দেশের বাইরে যারা আছো তাদের জন্য দেখাই। এটা হচ্ছে ব্যস্ততম পাঁচ পাতার মোড়, এটাই হচ্ছে শ্যামবাজারের পাঁচ মাথার মোড়। তোমরা দেখো এখানে একদম জনবহুল জায়গা। এই যে আমরা নেবে একটা জিনিস কেনার ছিল, ছেলে আর আমি নিয়েছি। এখানে আমরা একটু পড়িয়া পুকুরের মুখ আরও আগে মনে হয় গাড়িটা দাঁড় করিয়েছিলাম, ওই যে বাবার ছেলে পেছনে আসছে আর আমি সামনে দিয়ে যাচ্ছি। আমার তো জানো আমি নিজেই ক্যামেরাম্যান, একটু কেউ ভিডিও করে দেয় না আমাকে, করে দিলে একটু ভালো হয়, জানোই তো তোমরা আমি একটু ঢং করতে ভালোবাসি। যাই হোক, গাড়িতে উঠে পড়েছি। এবার গাড়ির ভেতর থেকে আমি দেখাচ্ছি হাতিবাগানের দিকটায়। শুধু দেখো ভিড় আর কত রকমের জিনিস, পুরো একদম চতুর্দিকে জিনিসের একদম পসারা নিয়ে বসে গেছে। কোথাও জুতো, কোথাও কানের দুল, এটা কলকাতা বাজার, কোথাও কানের দুল, কোথাও ক্লিপ, কোথাও ব্যাগ, এরকম সমস্তটাই চতুর্দিক ভরে শুধু চোখ ধাঁধানো জিনিস। যেদিকেই তাকাচ্ছি সেটাই মনে হয় কি একটু নেবে দেখলে ভালো হতো, নিলে ভালো হতো। এটা অনেক পুরনো বাড়ি, তোমরা জানো। তারপরে এখানে দেখালাম এই যে স্টার সিনেমা, এটা আগে স্টার থিয়েটার ছিল, এখন স্টার সিনেমা। এখানে বহুরূপী চলছে। তা আমি ভাবলাম যে তোমাদেরকে কেনই বা এইটুকু দেখাবো না, তাড়াতাড়ি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের জন্য করলাম। এবার আমি কলেজ স্ট্রিট চলে এসেছি। দেখো চলে এসেছি কোথায়, আমি চলে এসেছি, তোমরা গেস করো তো, আদি ঢাকেশ্বরী, সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে চলে এসেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একবার এখানে ভিজিট করার। তা তোমরা তো জানো আমার নিজের একটা বুটিক আছে, কিন্তু সবসময় যে দুধ বিক্রি করে সে দেখবে ওয়াইন খায়, যে ওয়াইন বিক্রি করে সে দুধ খায়, এরকম ব্যাপার। তা সবাইকে বলুন আসার জন্য।
না, বলছি আপনারা তো আদি ঢাকেশ্বরীতে এসছেন, আমাদের কাছে স্টক দেখলেন, কিরকম লাগলো আপনাদের, মানে কিরকম লাগলো যে হ্যাঁ শাহবাবুর দোকানে গিয়ে আদি ঢাকেশ্বরীতে গিয়ে আমরা যে শাড়ি দেখলাম, আমাদের আপনাদের কিরকম লাগলো সেটা আপনি একটু সবাইকে বলুন।
ভীষণ ভালো কালেকশান, ভীষণ আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি যখন পরবো তোমাদেরকে দেখাবো আমি কোন কালেকশানটা নিয়েছি। এবার কলেজ স্ট্রিট থেকে চলে এসেছি নিউ মার্কেট। খুব ক্লান্ত হয়ে গেছি, কর্পোরেশনের পেছন দিকটা দেখো। আইসক্রিম নিয়েছি একটা, আইসক্রিম খাচ্ছি, দারুণ আইসক্রিমটা তোমাদেরকে বলছি। আর এবার দেখো লোক, আর আমি তোমাদেরকে যারা আমার দেশের বাইরের বন্ধুরা রয়েছে তোমরা দেখো নিউ মার্কেটটা কত জমজম করছে। একটা শুক্রবার, কোনো উইকেন্ড না, পুজো চলে গেছে, দেওয়ালি চলে গেছে, ছট পুজো চলে গেছে, তবুও দেখো নিউ মার্কেটের ভিড়। নিউ মার্কেট নিউ মার্কেটই হয়। আমি ভেতরটা ইয়ে করিনি, বাইরের দিক দিয়ে ভিডিও করছিলাম। চতুর্দিকে জিনিস, চতুর্দিকে জিনিস। আমি কোথাও দাঁড়িয়ে পড়লে আবার ছেলে আর বাবা আগে আগে হেঁটে চলে যাচ্ছে, তখন আবার ভিড়ের মাঝে খুঁজে পাবো না, ওই জন্য পারছি না। ছেলে বলছে ফুচকা খাবে না, আমি বলছি দাঁড়া, একটু আগে আমি আইসক্রিমটা খেলাম, একটু আগে লোকজনগুলো দেখাই, জিনিসপত্র দেখাই। কিন্তু বেশ অনেক ভালো ভালো দোকানের সামনে দাঁড়াচ্ছি, সেই সব জায়গায় যদি কেউ ভিডিও করতো আমি তোমাদেরকে প্রাইসগুলো বলতে পারতাম, জিনিসগুলো দেখাতে পারতাম, কিন্তু কিছু করার নেই, তোমরা সবটাই জানো, আর কি বলবো। তোমরা আমার ভিডিওটা ভালো করে দেখবে, আর দেখতে দেখতে যারা একদম লাইক দিতে ভুলে গেছে টুক করে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? কেউ কিন্তু ভুলবে না, এইটুকু বলে দিলাম। আর স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিও দেখবে। এবার চলে এসেছি ধর্মতলায়, গেছি ফুচকা খাবো না তা কি হয়। ফুচকার সাইজ দেখো, দেখেছো কি বড় বড় ফুচকা দেখো। দাঁড়িয়ে পড়েছি আমিও, যে এই লোভ তো আমি সামলাতে পারবো না, ধর্মতলায় এসে ফুচকা না খেয়ে বাড়ি চলে যাবো, এ কেমন কথা। এই জন্য নিয়েছি ফুচকা, মুখে ঢোকাতে পারছি না গো। ওফ কি ব্যাপক টেস্ট, দারুণ। আমি কতদিন ফুচকা খাইনি, আমার একটা প্রবলেম, দীপ্তজিতের ওষুধ খেয়ে আমি ফুচকাটাও, এত বড় ফুচকাটাও খেতে পারলাম। Thank you Diptajit, তোর খুব ভালো ট্রিটমেন্ট আমাকে দীপ্তজিৎ করেছে। এবার চলে এসেছি কোথায় বলো তো, ছেলে ঢুকছে, তোমরা গেস করো, প্যাকেট দেখতে পাচ্ছ লোকের হাতে। এবার চলে এসেছি আমরা শ্রীলেদার্সে, যেখানে পুজোর সময় গেটে পুলিশ, সেখানে অটোমেটিক সিঁড়ি রয়েছে। আর জুতো দেখো, ওরে বাপরে, কালেকশান মানে আমাদের যাওয়া হয় না কেন বলো তো, অতটা দূর তো আমরা লোকাল থেকে, আর এখন অনলাইন হয়ে গিয়ে এমন হয়ে গেছে না, কিন্তু একটা সময় এত আমার শ্রীলেদার্সের আমি জুতো পরতাম না, এরকম আমার একটা ফ্যাশন ছিল। কিন্তু তখন তো আমার বয়সটাও কম ছিল, এখন বয়সটাও তো অনেকটা হয়েছে, এখন আর যেতে পারি না। কিন্তু কালেকশানগুলো তোমাদেরকে শেয়ার করলাম, কারণ আমার অনেক বললাম কলকাতার বাইরের বন্ধু আছে, তারা দেখবে, তারা সবসময় আমার ভিডিও দেখে আর খুব ভালো ভালো কমেন্ট করে। আর দেখো সবাইকেই বলছি, কোনো অনুষ্ঠান ছাড়া এই রকম ভিড় লাইন দিয়ে আমাকে বিল নিতে হয়েছে। এই কোনো অকেশান ছাড়া যে এরকম ভিড় হতে পারে, এই হচ্ছে শ্রীলেদার্স। যারা সোনা ভাই রয়েছে, বনি তো জানিসই, আমার দূরের যে সমস্ত বন্ধুরা রয়েছে, এদিকে counter, money bag, belt, bag, এইসব কাউন্টার। যখন আমি বেরিয়ে আসছিলাম তখন একটা ছোট ভিডিও করলাম, তোমাদের দাদা একটা মানি ব্যাগ নিয়েছে, আমায় বলেছিল একটা ব্যাগ, কিন্তু এত ভিড়, আর একটা ব্যাগও পছন্দ হয়েছিল। একেবারে দেখো দুল, কত রকমের দুল দেখো, সব 60 টাকা, 100 টাকা, 30 টাকা, আর কি প্রত্যেকটা যেরকম জিনিস সেরকম দাম। এক সাবারকার এক দারুণ দারুণ কানের দুল, একদম দেখে না মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আর আমাদের তো একদম ধরলেই বাবার ছেলে দুজনেই বকছে, একদম ধরবে না, একদম যেন একটা ব্যাগে পড়তে দেখি না। এই চলে গেলাম, তোমার সমস্ত জিনিস, জুতো কেনা হলো, এদিকে জিনিসগুলো সব দেখা হলো। কত ব্যাগ দেখো, ভ্যারাইটি ব্যাগ দেখেছো। এটা নিউ মার্কেটটা, এটা হচ্ছে নিউ মার্কেটের বিল্ডিংটা আর কি। ভেতরটা গিয়ে আমি তোমাদেরকে একদিন দেখাবো। এটা বাইরেতে এরকমভাবে, যারা আসো জানো, আমি বাইরে বন্ধুর উদ্দেশ্যে বলছি, বাইরেতে এরকম। আর এবার দেখো জুতোগুলো কি কিউট দেখেছো, স্যাম্পেল শুধু কোলাপুরি জুতোর সাইজটা দেখো। আমি তোমাদেরকে দেখাবো বলেই ভিডিওটা করেছি। সাইজগুলো শুধু দেখো কি কিউট কিউট, সুন্দর শোকেস থাকলে সাজিয়ে রাখতে খুব ভালো, খুব সুন্দর। এইগুলো আমি কেমন লাগছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করবে। এটা হচ্ছে কলকাতা পৌরসভা, এখানেই আমাদের মেয়র বসেন। এটাও তোমাদের সঙ্গে দেখালাম। আর তোমরা কিন্তু সবাই খুব ভালো ভালো কমেন্ট করবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট না আমাকে ভিডিও বানাতে ভীষণভাবে উৎসাহিত করে, বুঝেছো? ওই জন্যই আমি চাই তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে, আমি যেন আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। তোমাদের দাদা যাচ্ছে এদিকে, আমরা এবার একটু খিদে খিদে পেয়েছে বুঝেছো, এই জন্যে এবার আর ঘোরাঘুরি করা যাবে না। আর এই হচ্ছে নিজাম, ওই যে ছেলে ওইদিকে গেছে দাঁড়িয়ে আছে, এটা পুরোটা নিজাম। নিজাম হচ্ছে 1930 সালে হয়েছিল, কত পুরনো বুঝতে পারছো তো নিজাম। এখানটা লাইন দিয়ে সুন্দর সুন্দর ইয়ে ছেলে ঢুকলো, আমরা ঢুকেছি।
আমিনিয়া। এই ঢুকলাম আমিও, ঢুকে এবার একটা চেয়ারে বসে পড়লাম। হাঁপিয়ে গেছি, একদম হাঁপিয়ে গেছি, একদম বসে পড়েছি। তোমাদের দাদা নিয়েছে আমিনা স্পেশাল। আমিনা স্পেশালের এখানে আসলে তোমাদের দাদা এটা খায়। একটা মাটন রয়েছে, একটা পেঁয়াজ রয়েছে, অনিয়ন, এক পিস আলু রয়েছে, একটা ডিম রয়েছে, একটা টমেটো রয়েছে। এই আমিনা স্পেশালটা তোমাদের দাদা খেতে ভীষণ ভালোবাসে। একটা বিরিয়ানি নিয়েছি, তোমাদের দাদা আর আমি খাবো। আর কোল্ড ড্রিঙ্কস তো নিতেই হবে, তাও কাঁচের গ্লাসে কোল্ড ড্রিঙ্কস অনেক দিন পর পেলাম। এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি বিরিয়ানিটা, ভীষণ ভালো, ভীষণ টেস্ট ছিল, খুব সুন্দর। আমি খেয়ে তোমাদেরকে বলেওছি খুব টেস্ট, খুব টেস্টি। সব থেকে একটু বেরোলে না ভীষণ ভালো লাগে। আর বেরোনোর সময় একটু অল্প ভিডিও। আর এই যখন গাড়িতে উঠে গেছি, গাড়িতে উঠে গাড়ি থেকে নিজামে এটা যেতে যেতে করলাম। এই লাইন দিয়ে পুরোটা, তোমার কত বড় রেস্টুরেন্ট দেখেছ, কত বড় ফুচকা থেকে। আর এখানটা লাইন দিয়ে শুধু খাবারের দোকান, হোটেল সমস্ত কিছু রয়েছে লাইন দিয়ে। কটা দেখাবো, পুরো দেখো সব স্ট্রিট ফুডস খাচ্ছে, সমস্ত রকমের খাবার রয়েছে, দেখেছো, সমস্ত রকমের খাবার। কি বলবো তোমাদের। আর আমরা তো এইখানে এই আমিনাতেই খেয়েছিলাম, খেয়ে এখান দিয়ে গাড়িটা ঘুরিয়ে আমরা বেরোচ্ছি। কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। রাতের কলকাতা কি সুন্দর লাগে বলো দেখতে। শ্যামপুকুর, আমার ভালোবাসা শ্যামপুকুর।
এই ভিডিওটা না একটু লম্বায় হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, এতগুলো ভিডিওর সঙ্গে এডিট করতে গিয়ে লাস্টে দেখছি এইটুকু এমন হয়ে গেছে, কেউ কিছু মাইন্ড করো না।
হ্যালো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? একটু বেরিয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কিনতে বেরিয়েছিলাম, একটা উপহার কিনতে বেরিয়েছিলাম, কিন্তু আমি, তোমরা সবাই জানো কাউকে কোনো উপহার দিলে সেটা আমি দেখাই না, সেটা বাদ দিয়ে সারাক্ষণ যা যা করেছি সবটাই তোমাদের সামনে তুলে ধরেছি। সেটা আর কেমন হয়েছে ভিডিও তোমরা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে আর অল টাইম খুশিতে থাকবে। ঠিক আছে, চলো টাটা, আবার আসছি অন্য একটা কোনো ভিডিও নিয়ে। ঠিক আছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।